তোমাকে জুলাই সনদ গোয়া দিয়ে গেছে না শালার ওইরা যারা সেই খাসিনা রয়ে দেশ থেকে খেদা এলো সাধারণ পাবলিক সেই সাধারণ পাবলিক ওই জায়গায় যা বসার অধিকার পায় না তোমরা জুলাই সনদের স্বাক্ষর মারাও কিছু কিছু কাজ খুব খারাপ করতেছে ফাইজলামি চোদায় শালারা আজকে পুলিশ সেনাবাহিনীর সাথে যে ধাকা দাকি মারামারি এটা আসলে কামও ছিল না কিন্তু এটাও কইরা তোমরা দেখাইয়া দিলা সম্মান যতটুকু দিমু তা মাত্রইতে মিশাইয়া দিলা এর থেকে বড় কিছু আর কিছু কোন নাই সনদ ফনদ দিয়ে কি হইব রাষ্ট্রের উন্নতি যদি না হয় খাতা কলমে লেখালে কি করলে রাষ্ট্র উন্নত হয়ে যাব না কাজ কইরা দেখেন সব টা আউটবাট পারছে রে বুয়া রইছে ভালো মানুষ তারে পচায় ফেলাইতেছে একজন কইব আমি দেশের উন্নতি করব আরেকজন পিছন থেকে টাইনা ধরব মানে চেয়ারে বইসা ব্যবসা শুরু করে দিছে দেশের টাকা মাইরে খাওয়ার ব্যবসা সনদ মারাইছে সনদ দুয়া পানি খান খাতা কলমে আমার সব আছে সব আছে আসলে আতায়া দেখবো কিছুই নাই ওই সনদ দিয়ে লেখা কোনো কাজ নাই দেশের উন্নতি মান হইলে দেশের মানুষ এমনি নিজে চোখে দেখতে পারবো যে আমার দেশ জুলাই এর পরে উন্নতি করছে আজকে সনদ দিয়ে লিখে দিবেন জুলাই সনদে আমরা সব লিখে দিলাম যে এই কর্ম সেই কর্ম ঘোড়ার দিন কিছু করতে পারবেন না দেশের কল্যাণের কাম করার লেগে যারাই না বসেছেন সেই লোকটার পিছনে বাস দেখার আয়ত আছে ওনার সহকর্মী যারা আছে তারা শুনতে তো লজ্জা লাগে তা পিএসএ বলে চারশো কোটি টাকা